ইনশাল্লাম আমাদের এই দেশ শুদ্ধানো দরকার এই দেশের রক্ষা স্বাধীনতা রক্ষার প্রয়োজন হলে আমি আমার ইউনিফর্ম রেখে যাচ্ছি আমার বন্ধু দেখেন আমার বন্ধু কান্না করে ডিজাইন করতেছে কান্না করে ডিজাইন করতেছে ইউনিভার্মেন্ট এ আর এন্ডেন তো ওর বাবা আর এক করছে তো ওর বাবার কী করছে ওটা কালকে যে কুত্তার কথা ভারত পারতে পুলিশ পারছে এটা কটা বিচার হচ্ছে আমি চাই এক বাংলাদেশ পুলিশ ভালো থাকো শুধু ভাবে ওই অফিসার গুলা যারা যেগুলো আমাদের কাছে অবস্থা রেগে গেছে আমি জানি এই ইউনিফর্ম আমার ডিজি চালাইতে আমি এই ইউনিফর্ম কে শ্রদ্ধা করি পাঠ আমার এই ডিপার্টমেন্টের অফিসারদেরকে না কোন অফিসটাকে আমি জীবনে কোনদিন শ্রদ্ধা করব না এরা সারা জীবন আমাদের মুখ আটকে রাখছে এরা বড় সরে যান এদের বিরুদ্ধে সবার আগে প্রদক্ষিণ নেওয়া দরকার আজকে আমি আমার স্পেশাল আমি জবানবতি দিয়ে আসি আপনারা নিজে যে চাকরি ছেড়ে দিব শুধুমাত্র আমি না আমার সাথে এরকম হাজার করে চল ভাই আজকে চাকরি ছেড়ে দিবেন সে চেয়েই পদত্যাগ করে দেবেন আল্লাহ বেশি ওর কাছে বলার আসছিল এই দেখেন সবগুলা এরকম সবগুলা কেউ এমন না যে এই চাকরিটা বসে রাখবে সবগুলা রিজেন্ট দিবে আজকে আমার আমি আমি আপনাকে বলতেছি যা করছি তার জন্য সরি

এই ইউনিফের উপর ছয়টা দর চা গেছে একটা ছেলেগুলো যারা আমাদেরকে নিয়ন্ত্রণ করছিল খুব করছিল আমাদের মুখে তালা মাইরা রাখছিল আমি ইউনিফর্ম আমি প্রোভাইডে দিয়ে মুখে তালা যে সময় আমি চাকরি করতেছি ওই সময়

বিশেষ ঘটনা এই ইউনেকর্ম এই ইউনেকর্ম অনেক পবিত্র এটাকে অপবিত্র করা হয়েছে আমার হাতে কোন রক্তের দাগ লাগে না এক পর্যন্ত আমি আমার একজন আদর্শ বাবার সন্তান আমি কোনদিন বায়ার করি না একটা মানুষের উপরে একটা নিরীহ মানুষের উপরে আমার আর হাত দিয়ে একটা বায়ার হয় নাই আমার মতো হাজারো পুলিশ আছে যারা স্বেচ্ছায় পদত্যাগ করতে চাইছে পদত্যাগ করতে দেওয়া হয় নাই বলে যাচ্ছি আজকে এটা আজকে দেশের পতন হওয়ার পরে আজকে আমাদেরকে ছাড়তেছে যেটা ভেবে দেশ বতল হয়ে গেছে ডেভেল সবকিছু বতন হওয়ার পর আজকে আমাদেরকে জানো ওরা ওদের অস্তিত্ব নাই সবাই সবাই অস্তিত্ব রক্ষা করে বিদেশে চলে গেছে আমাদের ইউনিফর্মটাকে ভালো করে দিয়ে গেছে এই ইউনিফর্ম আবার তোর নাই বিশ্বাস করে ভাই এটা খুব পবিত্র একটা ইউনিফর্ম আল্লা বরসে আমি বলতে চাই এদের কিন্তু এদের পিছে দেওয়া হবে হবেই আমি না আমার মতো হাজারটা ছেলে খেলতে চাচ্ছে বাবা মারা গেছে না কনস্টেবল যেগুলা ভোটার কদম এগুলো আপনাদের পক্ষে ছিল করে দুই একটা ছাড়া প্রত্যেকটা আপনাদের পক্ষে